তো বন্ধুরা, আজকের দিনে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, খুব অল্প বয়সেই মানুষের নানা ধরনের সমস্যায় ভুগছেন। কারো শরীরে সবসময় দুর্বলতা, কারো ইমিউনিটি খুব কম, বারবার সর্দি কাশি জ্বর লেগেই আছে। আবার অনেকের চুল পড়ে যাচ্ছে, স্কিন ডাল হয়ে যাচ্ছে, সারাদিন ক্লান্তি ভাব থাকে। তো এর মূল কারণ কি বন্ধুরা? এর পেছনে একটি কারণ নেই, আমাদের আনহেলদি লাইফস্টাইল, বাইরের ভেজাল খাবার, ঠিকমতো পুষ্টিকর খাবার না খাওয়া, এই সব কিছু মিলিয়ে শরীরে ভিটামিন ও মিনারেলসের কিন্তু ঘাটতি তৈরি হচ্ছে। আগেকার দিনে খাবার দাবার যেগুলো ছিল সেগুলো কিন্তু শুদ্ধ ছিল, কিন্তু তাই আলাদা করে তেমন কোনো মাল্টিভিটামিন নেওয়ার কিন্তু দরকার পড়তো না। কিন্তু আজকের দিনে সেই পরিস্থিতি আর নেই। এই কারণে বন্ধুরা, আজকের দিনে একটি ভালো মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট নেওয়া কিন্তু খুবই জরুরি হয়ে গেছে। আর আজ আমি আপনাদের একটা খুব ভালো ব্র্যান্ডের এবং বাজেটের মধ্যে থাকা মাল্টিভিটামিনের কথা বলতে চাচ্ছি, যার নাম হলো zincovit tablet. এই ভিডিওতে আমি আপনাদের বলবো zincovit tablet কি, এটা কি কাজে লাগে, কিভাবে খেতে হয়, কারা খেতে পারবেন এবং এই zincovit ট্যাবলেটের কোনো সম্ভাব্য সাইড এফেক্ট আছে কিনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, zincovit tablet একটি কমপ্লিট মাল্টিভিটামিন ও মাল্টি মিনারেল সাপ্লিমেন্ট, যার মধ্যে রয়েছে প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এই ওষুধটি মূলত শরীরের দুর্বলতা দূর করতে, ইমিউনিটি পাওয়ার বাড়াতে এবং আমাদের যে ওভারঅল হেলথ থাকে তার যে তার উন্নতি করতে কিন্তু ব্যবহার করা হয়। এটি একটি খুবই পরিচিত এবং বিশ্বস্ত ব্র্যান্ডেড প্রোডাক্ট, তাই এর কোয়ালিটি নিয়ে কিন্তু আলাদা করে চিন্তা করার কোনো দরকার নেই। আপনি এটি যে যে কোনো অ্যালোপ্যাথিক মেডিকেল স্টোরে স্টোর থেকে কিনতে পারবেন, অথবা চাইলে অনলাইনে ডিসকাউন্টেও কিন্তু অর্ডার করতে পারেন। এবার আসি এর কম্পোজিশন বা উপাদানের কথায়। বন্ধুরা, zincovit ট্যাবলেটের সবচেয়ে বড় শক্তি হলো এর কম্পোজিশন। এতে রয়েছে vitamin C, vitamin A, vitamin E, vitamin D three, vitamin B complex যেমন B one, B two, B three, B five, B six, B twelve, folic acid. এর পাশাপাশি রয়েছে গুরুত্বপূর্ণ মিনারেলস যেমন zinc, magnesium, sodium, copper, iodine, chromium, biotin ইত্যাদি। এছাড়া বন্ধুরা, এতে রয়েছে গ্র্যাপ সিড এক্সট্র্যাক্ট, যেটা কিন্তু খুব শক্তিশালী একটি অ্যান্টিঅক্সিডেন্ট। অর্থাৎ এক কথায় বললে এটা একটা কমপ্লিট নিউট্রিশন সাপ্লিমেন্ট। এবার চলুন এর উপকারিতা নিয়ে বিস্তারিত কথা বলি। সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ উপকারিতা হলো এটি শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ায়। তার মানে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে। জিঙ্ক এবং ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু অনেকটাই শক্তিশালী করে তোলে, ফলে বারবার সর্দি কাশি, জ্বর বা ইনফেকশন হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কমে যায়। দ্বিতীয় বড় উপকারিতা হলো এটি দুর্বলতা, ক্লান্তি দূর করে। যারা সারাদিন কাজ করে, খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ে, শরীরে এনার্জি পান না, তাদের জন্য zincovit কিন্তু খুবই উপকারী। এতে থাকা ভিটামিন বি ও ম্যাগনেসিয়াম শরীরে এনার্জি লেভেল কিন্তু বাড়িয়ে দিতে সাহায্য করে। এরপর আসি স্কিন এবং চুলের জন্য জিঙ্কোভিটের উপকারিতায়। বন্ধুরা, zincovit tablet স্কিনের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। এটি ত্বকের গ্লো গ্লো কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। চুলের ক্ষেত্রে চুল পড়া কমাতে সাহায্য করে এবং নতুন চুল গজাতেও কিন্তু এই এই zincovit tablet খুব সহায়তা করে। এছাড়া বন্ধুরা, চোখের স্বাস্থ্য ও স্বাস্থ্যের জন্য ভিটামিন এ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যা zincovit ট্যাবলেটে রয়েছে। এটি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। ভিটামিন ডি থ্রি, ম্যাগনেসিয়াম হাড় ও যে মাসেলগুলো আমাদের থাকে সেগুলো কিন্তু মজবুত করতে সাহায্য, ফলে হাড়ের যে দুর্বলতা এবং যে ব্যথায় কিছু মানুষ ভোগে তার থেকে কিন্তু মুক্তি পেতে সাহায্য করে এই zincovit tablet. যাদের শরীরে vitamin B twelve, vitamin D বা ফলিক অ্যাসিডের ঘাটতি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু zincovit খুব ভালো একটি অপশন। এছাড়া শরীরে ভিটামিনের ঘাটতি পূরণ করে এবং শরীরকে কিন্তু ভেতর থেকে শক্তিশালী করে তোলে। এবার আসি কিভাবে খাবেন সে বিষয়ে। zincovit tablet দিনে মাত্র একটি করে ট্যাবলেট খেতে হয়, যে কোনো সময় খেতে পারবেন, তবে খাওয়ার পরে খেলে সবচেয়ে ভালো হয়। দেখুন বন্ধুরা, zincovit tablet পুরুষ এবং মহিলা উভয়ই খেতে পারবে, কিন্তু গর্ভবতী বা স্তন দানকারী যে সমস্ত মহিলারা রয়েছে তাদের তাদের খাওয়ার আগে একবার ডাক্তারি পরামর্শ করে নেওয়াই ভালো। এবার সাইড এফেক্টের কথা বলি। সাধারণত zincovit tablet খুবই সেফ একটি ট্যাবলেট, তবে কিছু মানুষের ক্ষেত্রে হালকা বমি বমি ভাব, পেটের অস্বস্তি, মাথা ব্যথার মতো সমস্যা হতে পারে যদি এই ট্যাবলেটটি আপনার শরীরে স্যুট না করে। এই ধরনের সমস্যা খুব একটা গুরুতর নয়, এগুলি নিজে থেকেই ঠিক হয়ে যায়। তবে কোনো গুরুতর সাইড এফেক্ট হলে অবশ্যই কিন্তু ডাক্তারের সঙ্গে পরামর্শ নেওয়া উচিত। অবশেষে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো বন্ধুরা, যে zincovit tablet খেলেই শুধু সমস্যা কিন্তু সমাধান হবে না। zincovit ট্যাবলেটের পাশাপাশি লাইফস্টাইলের পরিবর্তনও কিন্তু আনতে হবে। বাইরেতে বাইরের ভেজাল খাবার কম খেতে হবে, ধূমপান, অ্যালকোহল কিন্তু এড়িয়ে চলতে হবে, নিয়মিত হালকা এক্সারসাইজ করতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘুম কিন্তু একান্ত জরুরি। তো বন্ধুরা, আশা করি zincovit tablet সম্পর্কে আপনাদের সমস্ত তথ্য পরিষ্কার বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এই ধরনের হেলথ এবং মেডিসিন সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।